C N N Bangla T V, বাংলার কথা বলে।
সুপ্রিয় দর্শক, সিএনএন বাংলা টেলিভিশনের পক্ষ থেকে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আলোর জগতে আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ চলচ্চিত্র অধিদপ্তর এর কলাকৌশলী এবং শিল্পীদের সেই এফডিসি। আমরা এখন কথা বলবো দর্শক আমাদের সেই একজন নক্ষত্র শিল্পী মনা এবং দেশ ও জাতির দিক নির্দেশনায় যারা অভিনয় করে বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা রেখেছেন এবং আজকে এই চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার পিছনে যেসব শিল্পীদের ব্যাপক অবদান রয়েছে, আমাদের শিল আমাদের সেই চলচ্চিত্রের যেই বর্তমান প্রেক্ষাগৃহ এবং পূর্বের যে প্রেক্ষাগৃহের যে তারতম্য, তাদের মধ্যে অন্যতম একজন গুণী শিল্পী জনাব রিনা খান। দর্শক, আমরা ওনার কাছে এখন জানতে চাইব ওনার সেই শিল্পীময় জীবনের কিছু ঐতিহ্য এবং দেশ ও জাতিকে এগিয়ে নেওয়ার যেই চলচ্চিত্রগুলি তৈরি হয় ওনাদের মধ্যে কিভাবে আমাদের জাতি গঠনের দিক নির্দেশনা দেন এবং চরিত্রগুলো ফুটিয়ে তোলেন, তার বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে এখন আলোকপাত করবেন।
আসসালামু আলাইকুম। সিএনএন এর সকল দর্শককে আমার সালাম এবং ভালোবাসা। আমরা কাজকে ভালোবাসি, কাজকে ভালোবাসি বিধায় এখনো আমরা বেঁচে আছি। আজকে আশি সালে এসেছিলাম, ছত্রিশ বছর হয়ে গেছে, এখনো রানিং কাজ করতেছি। আমরা ঘর সংসারকেও ভালোবাসি। এমনও সময় গেছে যে আমার বাচ্চাটা অসুস্থ ছিল, একটা রোড অ্যাক্সিডেন্টে ছোট, তখন আমার বড় ছেলেটার বয়স হলো দু বছর, হাতে পায়ে ব্যান্ডেজ, তারপরেও আমরা কাজকে মানে অগ্রাহ্য করিনি। আমরা হসপিটালে বাচ্চাকে রেখে আমরা কিন্তু শুটিংয়ে চলে আসছিলাম। নারায়ণ ঘোষ মিতার সেই ছবিটির নাম ছিল সাহেব। তো কাজকে যারা ভালোবাসে, দর্শকের ভালোবাসাও তারা পায়। এবং আমি মনে করি যে আমাদের আরও যে গুণী শিল্পী ছিলেন এবং এখনো আছেন, ববিতা আপা, রোজিনা আপা, শাবানা আপা, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। তাদের মাধ্যমে এসেছি দেখেই আজ বোধহয় আমরা এখনো অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং অনেক কিছু তাদের কাছ থেকে শিখতে পেরেছি বিধায় এখনো আমরা সেই সম্মানটা দিতেও জানি এবং নিতেও জানি।
দর্শক, আসলে শিল্পীরা মানুষের হৃদয়ে স্থান করে নেয় তাদের অভিনয় দক্ষতা এবং নিপুণ তারকার জন্য। শিল্পীর মন মানসিকতা থাকলে শিল্পকে এগিয়ে নেওয়া যায়। দর্শক, আমরা এখন আমাদের সেই গুণী শিল্পী একজন দক্ষ অভিনেত্রী রিনা খানের নিকট আরও জানতে চাইব উনি ওনার চলচ্চিত্রে পদার্পণ কিভাবে, ওনার প্রথম ছবি এবং ওনার বাস্তব সে অভিজ্ঞতা আমরা জানব।
আমি অনেকেই জানে আমি সাইক্লিস্ট ছিলাম। সাইকেল রেসে আমি ফার্স্ট অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছি এবং ন্যাশনাল গেম অনেক গোল্ড মেডেল আমার আছে। তো সেই সুবাদেই আমার চলচ্চিত্রে আসা। সুভাষ দত্ত দাদা আমাকে এনেছিলেন সোহাগ মিলন ছবিতে। সেটা আশি সালে ছবি অভিনয় করেছিলাম, একাশিতে মুক্তি পেয়েছিল বোধহয়। তো তারপরে নারায়ণ ঘোষ মিতা, কাজী হায়াত, আরো অনেক অনেক গুণী শিল্পী, গুণী ডিরেক্টরের কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল। তো তাদের সাথে কাজ করতে যেয়ে দেখেছি যে তারা কিভাবে আমাদেরকে একটা স্কুল বলবো, এখন যে স্কুলটা অনেকেই পায় না, আমরা সেই স্কুলটা পেয়েছিলাম অভিনয়ের। তারা আমাদেরকে হাতে ধরে ধরে শিখিয়ে শিখাতেন, তারা আমাদেরকে হাতে ধরে ধরে কাজ শেখাতেন, কিভাবে উচ্চারণ করতে হয় সেটা শেখাতেন। এখন তো দেখি যে অনেক উচ্চারণও ভুল হয়, কি বলবো, বিটিভির অনেক নাটকও দেখি, বলা উচিত না যদিও আমি আর্টিস্ট, তো উচ্চারণ দেখি ঠিক থাকে না। যদিও বলে যে একুশ একুশের সময় ভাষার সময়, তখন বলে যে না ভাষা ঠিক করা উচিত। আসলে সবসময় আমাদের ভাষা ঠিক করে রাখা উচিত, যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলা ভাষাকে আগে দেখতে হবে উচ্চারণ, যেহেতু আমরা আর্টিস্ট আমাদের উচ্চারণটা ঠিক থাকতে হবে। তো এটার জন্য শিক্ষার প্রয়োজন, স্কুলের প্রয়োজন। সেই স্কুলটা আমরা পেয়েছি। এটা বলার অর্থই হলো আমার যে কাউকে অবজ্ঞা করে বলছি না, যে স্কুল যদি পায়, শিক্ষা যদি পায়, তবেই মানুষ শিক্ষিত হতে পারে। তো আমরা সেই স্কুলটা পেয়েছিলাম, প্ল্যাটফর্মটা পেয়েছিলাম, বড় বড় ডিরেক্টর, তারপরে বড় বড় গল্প, আর্টিস্ট, সবার সাথে কাজ করতে পেরেছি বিধায় আমি আজ মনে করি এখানে আসতে পেরেছি এবং আমি রিনা খান হয়েছি।
দর্শক, আমরা আমাদের অভিনেত্রী এবং আমাদের নক্ষত্র, আমরা ওনার নিকট জানতে চাইব ওনার আসল নামটা কি।
আমার আসল নাম সেলিনা সুলতানা রিনা। তো যখন আমি ফিল্মে আসলাম, তো দাদা বলল আমাকে যে রিনা, রিনা আমার আব্বার নাম কার্তিক, তো কার্তিক মানে আমার দাদির বাচ্চা হয়ে বাঁচত না, এজন্য কার্তিক নাম দিয়েছিল। এখন যদি রিনা কার্তিক দেয় তাহলে মনে করবে যে হিন্দু।
আর যেহেতু আমার দাদা আমাকে এনেছিলেন, তো এই জন্য তো কি দেয়া যায়, খান কিন্তু আমার বংশের না, এটা ফিল্মের। তো আমার ভালো নাম সেলিনা সুলতানা রিনা, সাথে এখন ফিল্মের নাম যোগ হয়েছে খান। তো এখন আমি সেলিনা সুলতানা রিনা খান নামেই পরিচিত।
ধন্যবাদ দর্শক। আসলে শিল্পী মনা মানুষদের মন খুবই নরম হয়, সেটা সাধারণ মানুষের নয়। এটা মানুষের আবেগ, এবং উনি আসলে পর্দায় যে অভিনয়গুলো আমরা মাঝে মাঝে দেখি, সেই অভিনয় থেকে সেই রিনা খান আর আমরা আজকে যে কথা বলছি এই রিনা খান, এর তফাৎটা রাত আর দিন এর ব্যবধান। আসলে অভিনয় করতে গেলে ওনাদের অনেক চরিত্রে অভিনয় করতে হয়। তো অভিনয় আলোকে আমরা এখন বলবো যে উনি যেই কিছু ছবিতে অভিনয় করেন, দেখা গেছে খলনায়িকা, অর্থাৎ একটা ভিলেনের অভিনয়ের মতো, সেগুলি করতে ওনার কি কোনো অসুবিধা হয় কিনা? আবার অনেক সময় উনি এক সময় নায়িকার চরিত্রে অভিনয় করেছেন, দর্শক সে ব্যাপারে একটু
একটা শিল্পী হলো পানির মতো, সেটা আপনি যে পাত্রেই রাখেন না কেন সে সেটার রং ধারণ করবে। আমাকে যদি এখন লাল পাত্রে রাখেন আমি লাল হব, কালো পাত্রে রাখেন কালো হব, সবুজ পাত্রে রাখেন সবুজ হব। এটা হলো শিল্পীর ধরন। তো নেগেটিভ ক্যারেক্টার করা কিন্তু খুব কঠিন, মানে স্বাভাবিক ক্যারেক্টারটা, অভিনয়টা, ডেলিভারিটা দেওয়া খুব সহজ। যে আমি তোমাকে ভালোবাসি, এটা কত সুন্দর করে বলা যায়। তো এটাকে আপনি মানে ভিলেন ভিলেন হিসাবে বলতে গেলে অনেক হিসাব করে বলতে হয়। আমরা যে ক্যারেক্টারগুলো করি, বিশেষ করে আমি খল, যে আমাকে খল বলে, খল নায়িকা বলে, খল অভিনেত্রী বলে এবং ডাইনিও বলে, তো এই জন্য এটা কিন্তু খুব কষ্টের এবং অভিনয় জানতে হয়। আর যদি চরিত্র খল না থাকে তাহলে নায়ক বা নায়িকার কি দাম আছে? নায়ক আছে বিধায় খল নায়ক, খল নায়িকা আছে বিধায় খল নায়িকা, এটা বিপরীত শব্দ, এটা থাকতেই হবে। আর চরিত্রের কথা বলছেন, যেমন এই বাস্তব চরিত্র কিন্তু আমি যে কাজগুলো করি, মানে অভিনয়গুলো করি, চরিত্রগুলো করি, সেটা কিন্তু বাস্তবে একজন করে, সেই রূপটাকে আমরা পর্দায় তুলে ধরি। সে তুলে ধরাটা এত সাবলীল হয় আমার, যার জন্য দর্শকও পছন্দ করে, ডিরেক্টরও পছন্দ করে। একবার আমি মানিক ভাইকে বলছিলাম, মানিক ভাই আপনি আমাকে খল চরিত্র দেন কেন? বা দাদাকেই প্রথম বলছিলাম, সুভাষ দত্ত দাদা, না জহুরি জহুর চিনে, বলে যে ঠিক আছে তুমি এটাই করো। প্রথমে দাদা আমাকে সফট ক্যারেক্টার দিল, তারপরে সবুজ সাথী, শাবানা আপার ছোট বোন, মানে শতপথ। তারপরে ও মানিক ভাইয়ের কথাটা বলি, তো বললো যে তুমি তখন সেটা সুলতান, একটা সাকিবের ছবি কি সুলতান, সেটা মানে আমি ফুপু হই। তো ওইটাতে মানিক ভাই আমাকে সফট ক্যারেক্টার দিয়েছিল, ওটাও দর্শক পছন্দ করেছে এবং ওটা আমি ভালো করেছি। তো একজন হল থেকে আমাকে বলেছিল যে আপনি খুব ভালো করেছেন, হাততালি করেছে। তো আমরা সবই পারি। তখন আবার মানিক ভাই এটাও বলছিল যে তুমি যদি এটা না করো আর কে করবে, আরো চালিয়ে যাও দশ বছর। এখন অবশ্য প্রায় সাত আট বছর পার হয়ে গেছে, এটা আরো আগে বলছিল। তো আমি মনে করি যে এটা ডিরেক্টরের পছন্দ, উনি আমাকে যেভাবে নিতে চাইবে আমি সেভাবেই করব। তবে দর্শকদের নাকি একটা আমার উপরে সেরকম চাহিদা হয়ে গেছে যে পর্দায় আসলে উনি এই একটা গুটি চালবে, তো এটা তো আমার কিছু করার নাই। বাস্তব চরিত্রটাকে আমি চরিত্রের রূপ দিই পর্দায়, এটাই আমি সফল হয়েছি, এটাই হলো আমার মানে ভালো ভালো লেগেছে, আমার কাজের মর্যাদা পেয়েছি, কাজের স্বীকৃতি যে না আমি আমার চরিত্রে সফল।
দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের সকল কর্মকর্তা সহ দেশ ও জাতির নিকট প্রার্থনা, গুণী শিল্পীদের তাদের নিজস্ব আসনে বসানোর জন্য আমাদের সিএনএন বাংলার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী আকুল আবেদন জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন এবং দেখবেন দূর দূরান্ত থেকে, তাদেরকে আমরা বলতে চাই, একজন শিল্পী তার নিপুণ দক্ষতায় এবং তার চরিত্রকে ফুটিয়ে তুলতে সর্বোপরি প্রচেষ্টা অব্যাহত রাখেন। তেমনি আমাদের আজকে রিনা খান, আমরা যার সাথে কথা বলেছি এতক্ষণ দেখছেন, উনি আসলে একজন দক্ষ এবং নিপুণ শিল্পী। ওনার দক্ষতায় আমাদের মাঝে যে চরিত্রগুলি আমরা ছবিতে তার দেখি, সেটা আসলে বাস্তবে ঠিক না, তবে বাস্তবে ইনি সমাজকে জাগ্রত করার জন্য, সমাজে সেই সচেতন সচেতনতা বৃদ্ধি করার জন্য, আমাদের সমাজকে দূষণমুক্ত করার জন্য সেই অভিনয়গুলো করেন এবং তা থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন রয়েছে। আসলে একজন দক্ষ শিল্পীকে তার সঠিক আসনে বসানো আমার সমাজ ও দেশের দায়িত্ব। আশা করি দর্শক, বর্তমান সরকার তাদের সেই দক্ষতা এবং দক্ষ শিল্পীদের তাদের স্ব আসনে বসাবে, সেটাই আমরা প্রত্যাশা করছি। দর্শক, আমরা আবার একটু কথা বলবো জনাব রিনা খানের সাথে, যে আমাদেরকে আজকে কি আপনি একটু আপনার মমতাময়ী কোনো সংলাপ অথবা কোনো মানে যে খলনায়িকার যে কোনো সংলাপ আপনার মনে পড়লে আমাদের
আসলে হঠাৎ করে তো আজকে আমি এখানে এসেছি এফডিসিতে পুলিশ বাবু ছবিতে অভিনয় করতে। এখানে একটা ব্যারিস্টার আছে, অবশ্য ব্যারিস্টারটা ভালো না, এরা শহরটাকে ডমিনেট করে তিনজন, একটা মহিলা, সেটা আমি। তো দেখি কি করা যায়। আর এখন তো ডায়লগ মনে পড়তেছে না, ওটা আবার ক্যামেরা অ্যাকশন বললে মনে পড়বে।
এর বাড়িতে হওয়ার কথা।
চুপ করো, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না। আমার বাড়িতে পার্টি করে আমি প্রমাণ করতে চাইছি ওরা আমার কাছে এসে ছোট হবে আর আমার মাথা উঁচু থাকবে, বুঝেছো?
না মানে আমি বলছিলাম সজীব যদি না আসে তবে তোমার উঁচু মাথা হেট হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম আমাদের একজন আজকের আলোকিত এবং গুণী শিল্পী জনাব রিনা খানের সাথে। দর্শক, আমরা পরবর্তী অনুষ্ঠানে চলে যাব এবং আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন চলচ্চিত্রের উপর, চলচ্চিত্র কলাকুশলী শিল্পীদের উপর আমাদের আলোকিত আলোকিত মানুষ অনুষ্ঠানটি। দর্শক, আমাদের সাথে থাকার জন্য।
এবং সিএনএন দর্শককে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা এবং সালাম।